হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel love Tarot 222। কেমন আছেন বন্ধু? দেখে নেবো আপনি যার সাথে একটা লাভ রিলেশনে রয়েছেন, ইউনিভার্স আপনাদের সেই সম্পর্কটাকে নিয়ে কি মেসেজ দিতে চাইছেন, ইউনিভার্স আপনাদের সেই লাভ রিলেশনটাকে নিয়ে কি মেসেজেস দিতে চাইছেন। তো প্রথম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে এনার্জিটা কানেক্ট করুন, আর পার্সোনাল রিডিংয়ের জন্য 7439693015 এই নাম্বারে মেসেজের মাধ্যমে যোগাযোগ করুন, ঠিক আছে? Personal reading are not free, সেটা চার্জেবল। তো ঈশ্বর আপনাদের কি মেসেজ দিচ্ছে আপনাদের লাভ রিলেশন নিয়ে? হতে পারে আপনি এই সম্পর্কটা নিয়ে খুব দ্বন্দ্বে আছেন, বুঝতে পারছেন না যে এই সম্পর্কটা নিয়ে আপনি আগে এগোবেন না কি করবেন, ভালোবাসাটা আপনার জন্য সত্যি ঠিকঠাক কিনা সম্পর্কটা, সেটা নিয়ে আপনি একটা মেসেজ চাইছেন। ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে আপনাকে? দেখুন, একটা কথা ইউনিভার্স বলছে যে, প্রথম কথা উনি বলছেন যে তুমি এখন খুব একটা বেশি চিন্তা করো না, বেশি কিছু নেগেটিভ চিন্তা করো না, নো, কোনো বিষয় নিয়ে খুব একটা নেগেটিভ চিন্তা ভাবনার মধ্যে যেও না এই মুহূর্তে। এটা টোটালি তোমার নিজের ওপরে নির্ভর করছে। হ্যাঁ, it's up to you, তোমার ওপর নির্ভর করছে। কারণ ভগবান দেখুন আমাদের সামনে কখনো ঈশ্বর এসে দাঁড়ান না, ঈশ্বর কিন্তু আমাদের ভেতরেই থাকে এবং আমাদের অন্তরাত্মা দিয়ে বুঝিয়ে দেন আমাদের অ্যাকচুয়ালি কোন জায়গায় কি করা উচিত। তো ঈশ্বর বলছে এটা তোমার ওপর সম্পূর্ণরূপে মানে ডিসাইড করো, তুমি নিজে করো যে তুমি এখন কি করতে চাও। এই সময় তুমি খুব একটা বিশেষ একটা নেগেটিভ চিন্তাভাবনার মধ্যে যেও না, একটু রিকনসিডার করো, যদি করতে পারো হতে পারে তুমি আগামী দিনে যেটা চাইছো সেটা তোমার জন্য যেটা উপযুক্ত সেটাই তুমি অ্যাচিভ করবে। এটাই হলো আজকের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন। Thank you so much. Hare Krishna, Radhe Radhe. Thank you.